তো তোমরা চলো ইউটিউব ফেসবুক, আমি আজিজুর চালাই গাড়ি, তোমাদের সবার কাছে একটাই অনুরোধ করি ভিডিওটা পুরো দেখে যাবে, এবারে সাবস্ক্রাইব আর ফলোটা হবে ফ্রি। তাইলে এবার স্টার্ট করি গাড়ি। স্টার্ট যেহেতু করছি আপনাকে তো দেখান লাগবে, তো ভাবতেছি কি দেখামু, ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়লো যে আজকে না মাটি ভিজাইতেছি, মাটি ভিজানটাই আপনাকে দেখা দিই। আর এদিকে কিন্তু অলরেডি আমি মাটি সেটি এদিকে পুরোপুরি গাড়ার মধ্যে একটা দিয়ে রাখছি, মাটিগুলো জমা করে রাখছি। আর এখন দেওয়া লাগবো আমার পানি, পানি দেওয়ার জন্য কিন্তু আমি পাইপ সাইপ অলরেডি কিন্তু টানায় রাখছি এদিকে। আর একটা কথা আপনাদের বলে রাখি যে আজকে কিন্তু এই মারা ফিল্ডে ফার্স্ট আজকে মাটি বানাবো, কারণ ওইদিকে কিন্তু ইট সিট পুরো খালি আছে, কারণ আজকে ফার্স্ট ওইদিকে মাটি দিমু। এদিকে কিন্তু আমি পাইপ সাইপ টানায় রাখছি, অনেকক্ষণ হয়ে গেল গা, কিন্তু তাও কিন্তু পানি দিবার পাইতেছে না, কারণ মেশিনগুলো অলরেডি স্টার্ট হইতেছে না। স্টার্ট না হওয়ার কারণে কিন্তু আমি মেশিনের বগলে আসতেছি। তো আইসাই কিন্তু মেশিনের হাওয়া সাওয়া পুরোপুরি নেওয়া আসলে, হাওয়া সাওয়া কিন্তু সারাই কিন্তু আমি কিন্তু মেশিনটা ফেরা স্টার্ট দেওয়া হইলাম। স্টার্ট দেওয়ার পরেই কিন্তু পাইপ দিয়ে ফেরা পানি যাওয়া শুরু করলো। এর আগে কিন্তু অনেকক্ষণ চেষ্টা করছে, চেষ্টা করার পরেও কিন্তু স্টার্ট ধরাবার পারে নাই, কারণ মেশিনটা হাওয়া নেওয়া আসছিল, সেই জন্য কিন্তু স্ট্যান্ড নেওয়ানো পারে নাই। কিন্তু আমি এসে কিন্তু হাওয়া সাওয়া সারাইলাম, তারপরে কিন্তু স্টার্ট দিয়ে পানিটা বার করলাম। আর এইদিকে কিন্তু অলরেডি কাতার কিন্তু পানি চলে আসছে মেশিনের পাইপ দিয়ে। কতক্ষণ পানি যাওয়ার পরেই কিন্তু আমি অলরেডি ওইটা পড়লাম গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে ওইটাই কিন্তু আমি গাড়িটা স্টার্ট করে নিলাম। স্টার্ট করে নেওয়ার পরেই কিন্তু আমি মাটিটা পুরা লাড়াচাড়া করাইছি, মানে পকেট দিয়ে পুরা উপর নিচ করতেছি যে মাটিটা যদি পুরো নরম করবার পারি তাহলে ইটটা এবারে ভালো করে বানাবার পারবো। সেই জন্যই আমি কিন্তু মাটিটা পুরো হুড়ি নড়াচড়া মানে পুরো খসাখসি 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 করতেছি। করতে করতে কিন্তু আমি পুরো একদম ঘাইমে সাইমে একদম অস্থির হয়ে গেছি, কারণ পুরো রোদ রোদ্র দিছে আজকে। রৌদ্র দেওয়ার কারণে কিন্তু গাড়ির থেকে
গাড়ির থেকে যেটা হিটটা আসতেছে হিটটা কিন্তু ডাইরেক্ট আমার শরীরে লাগতেছে, শরীরে লাগার কারণে কিন্তু আমি পুরো ঘাইমা সাইমা একদম শেষ হয়ে গেছি গিয়া।
এইদিকে কিন্তু মাটিটা আমার পুরোপুরি খসা একদম শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরে আমি কি করতেছি, মাটিটা সাইডিং করতেছি, মানে এই সাইড থেকে ওই সাইডে মাটিটা দিতেছি। তো এইদিকে মাটি দেওয়ার পরেই কিন্তু আবার ফের আমি পকেট দিয়ে লাহে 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 মাটিটা পকেট দিয়ে পকেট দিয়ে বাইরেতেছি, বাইরে বাইরে মাটিটা কিন্তু সমান করলাম। সমান টমান করার পরেই কিন্তু শেষ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, tata, bye bye, take care.